দেখতে যে আমরা দুটো মাল পেয়েছি, আসো দেখায়।
Run.
তো গাইস ফাইনালি চলে এসেছি আমরা আদিনা পাড়া। এখন আমরা রেভেল করবো, গেটের ভিতরে ঢুকবো।
ওই জন্য ওটা খোল, ওটা।
আবে হার দিয়ে দা, ঢুকে যাবে। এখন আমরা টিকিট দিতে হবে, কাকে যে টিকিট দেবো আমি নিজেও জানি না। তো গাইস আদিনা মসজিদ তো দেখতে পেলাম না, বন্ধ হয়ে গেছে। এখন আমরা আদিনা ছোট ভাইকে দেখবো, চলো না শুন ক্যামেরা ফোকাস করো।
হাই গাইস,
তো তোমরা দেখো লোগোটা দেখাও ঘরে।
হ্যালো গাইস, ফাইনালি आ गया ये देख लो।
আচ্ছা বিচার হবে, ঘরের লোগোটা দেখো, ঘরগুলো সব ভেঙে ভেঙে গেছে। দেখা এদিকে ক্যামেরাম্যান, গেটটা দেখো, গেটটা ভেঙে গেছে।
দেখতে পাচ্ছ দেওয়ালটা একদম ভেঙে গেছে,
গেটটা ঠিক করার পয়সা নেই ওদের কাছে, আমরা দিব। গেটটা ঠিক করবো। চলে এসো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ওদেরকে একটু দেখে দাও।
দেখছে
এখানে একটি নদী আছে, এদিকে দেখে দাও নদী। ফাইনাল।
গাছ দেখতে পাচ্ছেন এখানে।
তো দেখো, তো তোমরা দেখো কিরকম মালটাল তো বহুত এসে।
গাছ দেখতে পাচ্ছেন আমাদের সাবস্ক্রাইবার ভিডিও বানাচ্ছে, দেখেন জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও,
দেখান দেখান দেখান।
এই দেখে নাও। চলো অত দেখার টাইম নাই।
গাইস আমাদের ভিডিও আবার স্টার্ট হলো। এখন তোমাদেরকে ভালো ভালো জিনিস দেখার চেষ্টা করবো আমরা। অনেক মেয়ে আছে, অনেক মেয়েকে দেখবে তোমরা। আসো
মেয়ে গেল প্রথমে দেখে নাও, এদিকে ভিডিও শুট চলছে ওদের, তো এদিকে তো যাওয়া যাবে না অত পার্সে।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান।
তো চলো ক্যামেরাম্যান ডাকছে আমাকে।
তো ফাইনালি গাইস আমরা একটা রাস্তাতে এসেছি, রাস্তা দিয়ে তোমাদেরকে কিছু দেখাবো।
ওই ফুল তুলনা একবার রে।
ক্যামেরাম্যান ফোকাস করো।
আরে
তো গাইস দেখো ছোট ছোট বাচ্চাদের খেলনাতে বড় বড় মেয়েরা খেলছে। কেমন এটা দৃশ্য, কেমন হলো, কেমনটাই জান লাগে বলো তোমরা, তোমরাই বলো কেমনটাই না লাগে। ছোট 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 বাচ্চাদের খেলনা বড় বড় মেয়েগুলো খেলছে। আচ্ছা দেখো ক্যামেরাম্যান একটু ভিউ গেল না।
এখন গাছ অনেক মজা মজা খেলা করছে বাচ্চারা সব।
তো গাইস আবার ফাইনালি আমরা চলে এসেছি, দুইটা বৌদি দেখবো, আসো। তো গাইস বৌদিদেরকে দেখার আগে একটা জিনিস দেখিয়ে দিই। দেখো আমাদের মাঠে কি এসেছে।
দেখো
আমরা দুটো মাল পেয়েছি, আসো দেখায়। ভিউটা না, ভিউটা।
একদম কাঁচড়া গাইস। চলো পার্কের মধ্যে
পার্ক চালু আছে, পার্কের মধ্যে এত কাচরা পখর দেখেন। আমরা এরপরে আসলে চেঞ্জ করে দেবো এটাকে, এটাকে সুইমিং পুলে বদলে দেবো একদম, সত্যি বলছি সুইমিং পুলে বদলে দেবো। আর একবার থেকে তোমরা কি করবা, চান করবা, স্নান বলছে না চান বলছে আমি জানি না অতটুকু, তো ওটাই করবা। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি, এখন একটা জিনিস দেখেছি, তো ওরা মা বেটা নাকি, আমি অতটা জানি না, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো
তোমরাই বলবা কি আছে ভাই।
স্কিপ করে ঘুরে ঘুরে দেখাও। তো দেখো তোমাদের কি বলবো, ওরা মা ছেলে হলো না কে হলো আমি জানি না, আমার তো মনে হচ্ছে যে ওরা মা ছেলে। হ্যাঁ ওরকমই হবে, মা ছেলে।
দেখো আপনারা দেখো, আপনারা বলতে পারো।
দেখো ক্যামেরা আসো। তো গাইস ফাইনালি একজন লজ্জা পেয়ে গেছে,
গাইস দেখতে পাচ্ছ লজ্জা পেয়ে গেছে, ওই জন্য মুখ ঢেকে নিয়েছে।
পিছন থেকে আগে সামনে থেকে দেখাতে হবে না, পিছন থেকে দেখে দিলে হয়ে যাবে। আসো, কিছু বলার নেই, এমন এমন জিনিস দেখতে পাচ্ছি যে কথাই বলতে পারছি না আমি, তো পরে বসটা দিয়ে দেবো, আসো এখন। তো ভাই জিন্দেগি যাদের গার্লফ্রেন্ড আছে তাদেরই জিন্দেগি, আমাদের কোনো জিন্দেগি নেই। তো আমাদের যখন 1 মিলিয়ন ভিউজ হবে, সাবস্ক্রাইবার হবে, তো তখন আমাদের গার্লফ্রেন্ড জুটতে পারে আর কি, তার আগে জুটবে না ভাই। তিন তিনটে বৌদি আসছে, তো বৌদিদেরকে দেখাবো, আসুন।
গাল দিতে আসলে এই বে তোর মামা বে।
তো গাইস জিন্দেগি তাদেরই যাদের গার্লফ্রেন্ড আছে, আমাদের গার্লফ্রেন্ড নেই, আমাদের কোনো জিন্দেগি নেই।
না
যত আগে যাচ্ছি যত আগে যাচ্ছি তত খালি মাল আর মাল, আর কিছু না।
সামনে আছে গাইস,
তো গাইস আবার তিনটে বৌদি পেয়ে গেছি, আসো বৌদিদেরকে দেখো। ক্যামেরাম্যান তুমি কি করো, তুমি ভিউ গুলো নেও না।
দেখছো গাইস, জিন্দেগি যাদের গার্লফ্রেন্ড তাদের ভাই।
ফাইনালি আবার তোমাদের সামনে কিছু রিভিল করব, যেটা হচ্ছে আমাদের মাল। আসো, অন্য কোনো মাল না।
গাইস দেখতে পাচ্ছেন সব এইগুলো ভালো ভালো না, কিন্তু দেখতে পাবেন, আসলে দেখতে পাবেন ভালো ভালো। এখানে শুধু মাল দেখতে পাবে, অন্য কিছু না। বৌদি ভাবি এগুলো দেখতে পাবে, কি আর কিছু না।
গাইস আমরা একটা বাচ্চা পেয়ে নিয়েছি, বাচ্চাটাকে নিয়ে খেলা করবো এখন।
গাইস অনেক সুন্দর, আপনারা বলবেন কমেন্টে কেমন আছে বাচ্চাটা, অনেক সুন্দর কিন্তু।
কান্না করছে, আসো ক্যামেরাম্যান ফোকাস করো, এত সুন্দর সুন্দর মা। গাইস আমি এর আগে একটা ভিডিওতে একটা ওয়ার্ডটা যে গালাত বলে দিয়েছিলাম, তাই জন্য এরা খুশি হয়ে গেছে।
গাইস মাল বলতে যে মা বলে দিয়েছিল।
বৌদিদেরকে দেখাও, আসো।
দেখেন গাইস বৌদি দেখো, বৌদি।
বৌদি কিছু অন্য কোনো ভিউ নেবো না, শুধু বৌদিদের ভিউ নেবো, আসো।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। এখানে কিছু বৌদি আছে দেখতে পাচ্ছে।
তো ফাইনালি আমরা বৌদিদের গায়ে পৌঁছে গেছি। তো আমরা ভিউটা নিব, দেখাও ক্যামেরাম্যান ঘুরে ঘুরে দেখাও।
এইদিকে মালটি অনেক সুন্দর আছে গাইস, ওদিকেরটি অনেক ভালো না। সামির দাকে দেখো, সামির দা এখানকার এই মোটা মেয়েটা আছে না, ওটাকে পটাবার অনেক চেষ্টা করছে কিন্তু পারছে না। কি সামির দা নাম্বার লাগবে?
এদিকে দেখো, এদিকে এদিকে। গাইস গেটের সামনে দুইটা পরি বসে আছে, তো পরি দুটার সাথে দেখা করবো, আসো।
পরি বললে পরি তো হবে না, কিন্তু মেকআপের পরি হবে।
ওই দেখ দেখ এত কালা কে রে। দেখাও ক্যামেরা।
গাইস কিছু দেখতে
আমারটা নিয়ে আগে বৌদিদেরকে দেখাবো শুধু।
হ্যাঁ, বন্ধুটা
বন্ধুটা
এক লাইক কমেন্ট শেয়ার সবাই করে দেবা বন্ধুদের, নাকি?
হ্যাঁ।
ꜱᴀʟᴍᴀʀɪ gangster video channel
কি না?
ꜱᴀʟᴍᴀʀɪ gangster video.
আমি তো কি না রে ভাই, সেলিব্রিটি না।
চ্যানেলে। তো ফাইনালি গাইস আমাদের ভিডিও নিয়ে কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাইরে।
বাইরে যাচ্ছে।